রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাফ নির্দেশ, বালি পাচার বন্ধ করতে হবে। সেই নির্দেশ মতো কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য একইভাবে বালি পাচার রুখতে কড়া পদক্ষেপ গ্রহণ করছে। সেই নির্দেশকে এক প্রকার বুড়ো আঙ্গুল দেখিয়ে মেখলিগঞ্জ থানার চ্যাংড়াবান্ধার ধরলা নদীতে চলছে বালি পাচারের রমরমা কারবার। দিন রাত 24 ঘন্টায় চলে বালি পাচার। চ্যাংড়াবান্ধার ভিআইপি মোড়ে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। পাচারকারীদের সঙ্গে মেখলিগঞ্জ থানার পুলিশের একটা অংশের মদত রয়েছে বলে এই সূত্রের খবর। তবে মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই জানান, আমি ঘটনাটি শুনেছি এবং প্রশাসনের কেউ যদি এই বালি পাচারের সঙ্গে যুক্ত থাকে তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। সোমবার সন্ধ্যায় চ্যাংড়াবান্ধার ধরলা সেতুতে সেই বালি বোঝাই ট্রলির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় একটি যাত্রীবাহী বাসের। দুর্ঘটনায় যাত্রীবাহী বাসের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে পাশাপাশি যাত্রীদের একাংশ আহত হয়। বালির রমরমা কারবার না রুখলে এভাবেই একের পর এক দুর্ঘটনা ঘটবে বলে আশঙ্কা করছেন অনেকেই। শুনুন এই নিয়ে কি বললেন বাসযাত্রী, বাসের চালক সহ অন্যান্যরা।
কে ছিল সেটা বলতে পারবো না।
কি নাম?
রামপ্রসাদ পাল।
বাড়ি কোথায়?
বাড়ি টাপুরহাট, কোচবিহার টাপুরহাট।
কোথায় থেকে আসতেছিলেন?
শিলিগুড়ি থেকে।
কি হয়েছে এখানে?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ট্রলি আর এই যে বাসের আমাদের।
বাসের নাম কি?
কল্যাণ।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে বাসে?
না, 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 আপাতত কারো কিচ্ছু হয়নি, যেটা বোঝা যাচ্ছে আর কি।
পুলিশ আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, আসছে।
কি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ট্রলি, বালু বোঝাই ট্রলি।
ট্রলিটা কোথায়?
ট্রলি তো যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওখানে ছিল, গাড়ি এখন আগে করেছে, এখন ট্রলিটা কোথায় সেটা বলতে পারবো না।
তো ট্রলিকে পুলিশ ধরছে?
সেটা তো বলতে পারবো না, পুলিশ, আমরা তো বাড়িতে বেরোই নি, গাড়িতেই বসে আছি।
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, না।
ধন্যবাদ। কি নাম আপনার?
অমলচন্দ্র রায়।
আপনি কোথা থেকে আসতেছেন গাড়ি নিয়ে?
শিলিগুড়ি।
কোথায় যাবেন?
হ্যাঁ, দিনহাটা।
আপনি কি কল্যাণ গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কার সঙ্গে ধাক্কা লাগছে আপনার?
ওই যে ট্রাক্টর।
কিসের ট্রাক্টর ছিল?
বালু, বালু।
বালু দিয়া?
বালু লোড ছিল গাড়িটাতে।
তা আপনার কি গাড়িতে কোনো ক্ষতি হয়েছে?
ওই যে সামনে একটু ক্ষতি হয়েছে আর কি।
আর তাও কতটা ক্ষতি হতে পারে?
ওটা মিস্ত্রি গেছে, ঠিক হলেই চলে যাবো দিনহাটা আবার।
আচ্ছা, প্যাসেঞ্জারের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, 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 না।
হয় নাই?
না, হালকা মতো লাগছে তো।
মানে ট্রাক্টরটা কি এসে এসে লাগা দিছিল গাড়িতে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তা আপনি এখন পুলিশ আসছিল এখন ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ আসছে।
ট্রলি কোথায়?
ট্রলি তো চলে গেছে, ও তো রানিং ছিল, আমার গাড়ির সামন দিয়ে লেগে গেছে আমার, পরে তো আমার চলে গেল।
ট্রলি পালাই গেছে?
হুম, পালাই গেছে।
তা কোথায় গেল ট্রলিটা?
হ্যাঁ, এদিক দিয়ে গেল, সামন দিয়ে কোন গলি দিয়ে ঢুকে গেল।
তা পুলিশ ধরতে পারলো না ট্রলিকে?
না, পুলিশ তো পরে আসলো।
আচ্ছা, পুলিশ পরে আসলো। তা আপনার নামটা কি ড্রাইভার দা?
অমল রায়।
ধন্যবাদ।